আর যেসব ভাইরা নতুন ভাইরা ফোন দিতে বলে যে ভাই আপনার প্রতিবেদন দেন, বাচ্চা দেন, এই জন্য আর কি চেষ্টা করি তাদের জন্য আর কি ভালো কিছু দেওয়ার জন্য আর কি।
জি, আপনি তো মিল্ক ভিটার সদস্য, আপনি কিন্তু জাত মানে একটু ভালো চেনেন কিন্তু।
আমি জাতমান যতই চিনি, তারপরে আমি জাতমান ধরে কিনবো এবং জাতমান সে দেখবে, যাচাই করবে, আসবে, দেখে যদি ভালো লাগে নিবে, না লাগলে আর দরকার।
জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16ই আগস্ট 2025 রোজ শনিবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ফরিদপুর উপজেলা দেওয়াবক গ্রাম মোরসালিন dairy fram. আর মোরসালিন ডেয়ারি ফার্মের মালিক ম্যানেজার মাসুদ ভাই। মাসুদ ভাই এখান থেকে জার্সি বকনা বাচ্চা বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ আসার পর দেখলাম যে তিনটি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি বকনা সংগ্রহ করছে। সেই বকনাগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাই বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনি তো ম্যানেজার,
জি, আমি দুধের ম্যানেজারি করি,
দুধের ম্যানেজার, পাশাপাশি বকনা বাচ্চা বিক্রি করে থাকেন।
পাশাপাশি বকনা বিক্রি করি, জার্সি বাঘাবাড়ির 100% যেগুলো সেগুলো বিক্রি করি।
সবগুলো তো গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে নিয়ে আসেন।
হ্যাঁ, গৃহস্থ বাড়ি এবং আমার মনে করো যে কোনো দুধ ই করে তাই সদস্যের মধ্যে থেকে আমি মানে ক্রয় করি এবং ভালো জাতের মান পাইলেই ক্রয় করি, না হলে করি না ইনশাল্লাহ।
খামার তো অসংখ্য গরু আছে, গরু আছে কতগুলা?
এখন মানে সব প্রেগনেন্ট ছিল, বাচ্চা দিচ্ছে, আগে তো ছিল 70টা, এখন ধর প্রেগনেন্ট মোট বাচ্চা দিলে আর বেশি হয়ে যাবে।
জি জি জি।
ঠিক আছে, তিনটে বাচ্চা দেখাবো।
আজকে বিক্রি করবেন কয়টা? তিনটা।
জি হ্যাঁ, বিক্রি উপযুক্ত এবং একটা যে কোনো সময় এটি আসবে আর কি, কনসেপ্ট ভাঙ, হ্যাঁ রেডি বকনা বাচ্চা এই ভাঙতেছে আর কি, আর দুটো ছোট বাচ্চা, ওটা 8-9 মাস করে হবে, 9 মাস, একটা 10 মাস পার হবে, আর ওটা একটা রেডি, তিনটা 8 মাস, একটা 10 মাস পার হবে, আর হলো একটা রেডি, মানে 15 মাস হয়তো 19-20 হবে আর কি।
বিক্রির উপযুক্ত বাচ্চা নিয়ে আসছেন, হিটে চলে আসবে, মানে রেডি বকনা বাচ্চা। জি দুইটা। ওগুলো কত মাসের বয়স হবে? 8 থেকে 9 মাস করে। মানে একটা হচ্ছে 8 মাসের বাচ্চা। জি মানে জায়গাটায় অল্প টাকা তারাও কিনতে পারবে এবং
মানে বেশি টাকা কিন্তু মানে সবার জন্যই রাখছে আর কি, সবার জন্য রাখছি।
সবার জন্য কালেকশন করছেন। ভাইকে তো অনেকে চেনে এবং যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, আমার ফার্মের নাম মোরসালিন dairy fram.
জি
আমি পাবনা জেলা, ফরিদপুর থানা, উপজেলা ফরিদপুর, গ্রাম দেওয়াবো, গ্রাম দেওয়াবো।
এবং গ্রাম তো দেওয়া হোক, এখান থেকে বকনা বাচ্চা বিক্রি করে থাকেন।
আমি এখান থেকে বকনা বাচ্চা বিক্রি করি এবং অনেক সময় প্রেগনেন্ট পেলেও বিক্রি করি, আর যারা এর আগেও বিক্রি করছি।
জি
আর যেসব ভাইরা নতুন ভাইরা ফোন দিতে বলে যে ভাই আপনার প্রতিবেদন দেন, বাচ্চা দেন, এই জন্য আর কি চেষ্টা করি তাদের জন্য আর কি ভালো কিছু দেওয়ার জন্য আর কি।
জি। আপনি তো মিল্ক ভিটার সদস্য, আপনি কিন্তু জাত মানে একটু ভালো চেনেন কিন্তু।
আমি জাতমান যতই চিনি, তারপরে আমি জাতমান ধরে কিনবো এবং জাতমান সে দেখবে, যাচাই করবে, আসবে, দেখে যদি ভালো লাগে নিবে, না লাগলে আর দরকার নেই।
জি আপনি জার্সি বকনা বাচ্চাতে কাজ করে থাকেন।
জার্সি বকনা ছাড়া আমি কোনো কাজ করি না।
আজকে দেখাবেন কি তিনটেই জার্সি হবে?
তিনটি জার্সি, মাগার মিলমিট একটা কপি কালার হবে, আর দুটো হল বিস্কুট কালার হবে।
বাঘাবাড়ি মিল্ক ভিটার। জি বিস্কুট কালার হবে।
জি, আর কালারে কোনো যায় আসে না।
চন কালেকশন। জি
অনেকেই বলে যে ভাই বিস্কুট কালার, কিন্তু বিস্কুট কালার কিছুই না, মানে বিস্কুট কালারের মধ্যে হলে দেখতে সুন্দর তাই, কিন্তু জাতমান যদি ভালো থাকে দুধ কম হয় না, এটাই হলো সঠিক।
বিস্কুট কালার কপি কালার কিছুই না। জি জি,
মানে সে জাত ধরে কিনবে, কালারে কোনো যায় আসে না।
মানে বৈশিষ্ট্যগুলো থাকতে হবে, অবশ্যই ভালো হয়।
কালো মেয়ে কি ভালো হয় না, ফর্সা মেয়ে বরঞ্চ খারাপ হয়, অহংকার বেশি হয়।
জি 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 জি, দাম বেশি কিন্তু দুধ কিন্তু একই হয়ে থাকে।
তো বিস্কুট কালারে অহংকার বেশি হতে পারে, এরকম হতে পারে, তো দাম বেশি, এই অহংকার, দুধ একই। এই জন্য জাতমান থাকলে কালারে কোনো যায় আসে না।
জি,
এটাই হলো আমার হলো সাজেশন মানুষের জন্য।
কালেকশনগুলো দেখি, সঠিক যত সময় জানান, দেখে কথা বলি ভাই।
ঠিক আছে, চলো, ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
মাসুদ ভাই এক নাম্বার ছিল একটা বকনা বাচ্চা দেখতেছি, একদম বিস্কিট কালার। কি জাতের ভাই এটা?
এটা বাঘাবাড়ি অরিজিনাল মিল্ক ভিটার 100%।
বাঘাবাড়ি মিলপেটে 100 বিটের জার্সি বকনা বাচ্চা না?
জি, 100 বিটের যাকে বলে, 100% জার্সি বকনা।
আর বয়সটা কীরকম এটার?
বয়স 15-16 আর এর মধ্যে হবে আর কি।
15 থেকে 16 মাস।
হ্যাঁ হ্যাঁ
বৈশিষ্ট্য তো সকল ধরনের বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ, দেখেন মাথায় ঝুঁটি কত সুন্দর, অসংখ্য কানে নোম, চোখ দুটো টেনিস বলের মতো, মুখে কালসা ভাব চলে, মানে যাতে বাঘাবাড়ির যেটা অরিজিনাল মানে চেনার উপায় কালসা, সে কালসাটা আছে দেখেন, ঝুঁটি আছে, অসংখ্য নোম, নোম যত পার্সেন্টেজ তত।
জি জি, এমন কালচা ভাবটাও আছে। জি, এবং কানে তো অসংখ্য লোম আছে কানে, এবং ঝটিয়ালা না,
ঝুটি হালা দেখেন, ঝুটি এখনই কত বড় হয়ে গেছে।
খুবই জাত মানে এটা বকনা বাচ্চা।
100% জাত মানে জাতের মধ্যে কোনো ই নাই, খুদ নাই,
মাশাআল্লাহ, পরিপূর্ণ তো একদম সুস্থ সবল।
এক টুকু আসলও কোনো কিছু নাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। বয়সটা কিরকম ভাই?
বয়স 16 মাস।
16 মাস। রেডি বকনা বাচ্চা।
জি, যে কোনো সময় এটা আসবে, যে কোনো সময়।
আর শুরুতে যে বললেন যে একটা রেডি বকনা বাচ্চা আছে, এটাই সেই রেডি বকনা বাচ্চা।
হ্যাঁ, রেডি বাচ্চা এটাই সেটা এক নম্বরে।
মাশাআল্লাহ, 16 মাসে তো অনেক সুন্দর গ্রোথ আসছে।
গোদ আছে, দুধের মান ভালো আছিল, মার খাইছে দাইছে, এই জন্য গ্রোথটা ভালো আছে।
জি, দুধ মায়ের দুধের রেকর্ড কিরকম আছিল?
28-30 আছিল।
28 থেকে 30 লিটার।
জি জি জি
28 থেকে 30 লিটার দুধের একটা বকনা বাচ্চা না?
জি, এই দেখেন তলাটা দেখেন, এই দেখেন বানগুলি দেখেন, 100 100, একবারে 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 দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, টান দিচ্ছেন একদম বলে বলে যাচ্ছে, একদম চারটা পাট একদম চার জায়গায় ছড়ানো। অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, 28-30 লিটার দুধের একটা বকনা বাচ্চা না?
জি, এটা 3 নম্বর বাচ্চা,
মায়ের 3 নম্বর বকনা বাচ্চা।
3 নম্বর বকনা বাচ্চা।
দাম রাখছেন কিরকম এটার?
এর দাম রাখছি 1,10,000 টাকা।
1,10,000।
জি, একবার জাত মানে একটু খুদ নাই করলাম তো,
খুবই জাত মানে একটা বকনা বাচ্চা। জি, যারা নিতে চান আপনার সাথে কথা বলে নিতে পারবে তো?
এবং কথা বলে নিতে পারবে, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
দরদামে তো সুযোগ আছে ভাই না? দরদামে সুযোগ সুবিধা আছে। আর ভাই এখানে জাত মান ধরে বকনা বাচ্চা বিক্রি করে থাকে
হ্যাঁ, জাতমান ধরে বিক্রি করি এবং জাতমান ধরে কিনছি, সে দেখবে জাতমান যে যদি কোনো পার্সেন্টেজ কম থাকে আমাকে বলবে, এক কথা শেষ।
খুব। জি, এবং দর্শক ভাইরা কিন্তু অনেকে চেনে জার্সি বকনা বাচ্চা, ভিডিও দেখে দেখে তারা এক নজর দেখলে পরে একদম চিনে ফেলবে।
জার্সি বাচ্চা অবশ্যই চিনবে, জার্সি এর মধ্যে হ্যাঁ চিনতে পারবে একবারে।
1 লক্ষ কত বলেন ভাই?
1,10,000,
1,10,000। দরদামে সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় কথা বলে নিতে পারবে।
10 সুযোগ সুবিধা আছে। জি,
ঠিক আছে, সাইড করে দেন। 2 নম্বর ছিল দর্শক ভাইদেরকে মাসুদ ভাই 2 নম্বর ছিল একটা বকনা বাচ্চা দেখতেছি, একদম coffee colour,
copy colour jersey 100%। আমি আগে বলছি, ভিডিওর পর শুরুতেই বলছিলাম যে একটা কপি কালার আছে,
এটা 100 বিটের। আর কালার তো বৈশিষ্ট্য না, মেইন বৈশিষ্ট্য হলো কান মাথা।
বৈশিষ্ট্য কিছু না, কালারে কোনো যায় আসে না, জাত মান হলো ওর আছে কিনা এটা দেখতে হবে।
জি জি, কালার তো দুধ দিয়ে থাকে না, জাতে মানে দুধ দেয়, খুবই জাত মানে একটা বকনা বাচ্চা।
জাত মানে দুধ দেয়, জার্সিটাও জার্সি, ওটাও বিস্কুট কালার জার্সি,
জি, জার্সি তো জার্সি, খুবই টেকসই সম্পন্ন হয়ে থাকে সব বকনা বাচ্চাগুলো।
জার্সি। এ দেখে একবারে টেনিস বলের মতন নোম কত সুন্দর কানে দেখেন, অসংখ্য নোম, টেনিস বলের মতন চোখ দুইটা পাতলা একবার দেখেন, চামড়া একবার পাতলা, এখন ভাজা আছে দেখেন একবারে।
অসংখ্য লোম আছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। চামচা তো খুবই পাতলা, একদম ভাঁজ হয়ে রয়েছে একদম। বয়সটা কিরকম এটার?
এটার বয়স 11 মাস।
11 মাস।
মাশাআল্লাহ, 11 মাসে তো অনেক সুন্দর গ্রোথ আসছে।
জি, 11 মাস বয়স।
10 থেকে 11 মাসের একটা বকনা বাচ্চা।
জি, এটার মায়ের 2 নম্বর বাচ্চা তো 27, 25, 27 এরকম বলছে আর কি।
এটা মায়ের দুধের রেকর্ড কিরকম ভাই? জি, 25 থেকে 27 লিটার।
জি জি, জার্সি করে 32 লিটার পর্যন্ত দুধ হয়, আমার পালাই আছে 32 লিটার পর্যন্ত আমার খামার।
জার্সি গরু কি ভাই এত দুধ হয়ে থাকে? 32 লিটার দুধ আপনার খামারই আছে?
এবং তুমি প্রথম প্রতিবেদন দিয়ে একটা বিক্রি করেছিলাম ওর মেয়েকে,
জি, ওটা কত লিটার দুধ আসছিল?
ওটার আমি 27 লিটার দোয়া দিছিলাম।
27-28 লিটার দুধ দহন করে দিছিলেন।
জি জি, কোনো কিছু না, একবারে নিখুঁত, একবারে কপি কালার ইনশাল্লাহ।
এবং লাভি কম্বল কোনো কিছু নাই কে, খুবই জাত মানের একটা বকনা বাচ্চা। এটা তলা দেখান যাবে ভাই? এটা দর্শকদের উদ্দেশ্যে তলা দেখান।
এই দেখেন তলাটা, লাজুক বাচ্চা তো একটু লড়ে বেশি, বুঝছেন, একবারে সাদা ফ্রেশ।
তলা মান তো খুবই ভালো ভাই মাশাআল্লাহ। এইটুকু বাচ্চা এত সুন্দর তোলা আছে মাশাআল্লাহ, একদম চারটা পাটা একদম চার জায়গায় ছড়ানো
এইটুকু বাচ্চা একবার দেখেন, এই দেখেন, এই দেখেন বান কি দেখেন, একবার সাদা ফ্রেশ। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন একবার সাদা ফ্রেশ, একবার সুন্দর বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা। আর যারা নিচ্ছে আপনার সাথে কথা বলতে নিতে পারবে।
জি, এটার দাম চাইলে তো অনেক রকম চাওয়া যায়, 80, 85, তা চাবো না।
দাম রাখছেন কিরকম এটার? জি
আজকে একবার চিপ রেটে বাচ্চা দিয়ে দেবো, এটার দাম 70,000 টাকা।
জি, 70,000।
জি,
70,000-এ জার্সি বকনা বাচ্চা, তাও 11 মাসের বাচ্চা।
জার্সি বাচ্চা, কফি কালার, 11 মাসের বাচ্চা,
আর যারা নিতে চায় দরদামে তো সুযোগ সুবিধা আছে।
অবশ্যই।
আর খুবই জাত মানে একটা বকনা বাচ্চা। দর্শক যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে দরদাম করে নিতে পারবেন।
জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 3 নম্বর সিরিয়াল দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে, চলেন।
মাসুদ ভাই 3 নম্বর সিরিয়াল আরেকটা বকনা বাচ্চা দেখতেছি, একদম বিস্কিট কালার।
জি, বিস্কুট কালার, এরাও জার্সি 100% মিলিমিটারে,
কি জাতের ভাই এটা? জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ি মিলিমিটার 100% জার্সি। অনেকেই বলে যে ভাই একটু সাদা আছে, এটাও আছে, কিন্তু সাদা দিয়ে কোনো যায় আসে না।
জি
ওর মাটা একবার ওর যেরকম জেনে জেনে সাদা আছে, ওর মারও সেখানে আছে।
জি, এবং বৈশিষ্ট্যগুলো সকল ধরনের বৈশিষ্ট্য আছে।
একবারে দেখেন মাথাটা দেখেন, একবারে দেখ ছোট্ট মাথা, এদের ডিব্বা, এখানে ডিম রাখা যাবে।
মাথাটা একদম ছোট্ট মাথা তো না? জি জি জি
এর কানটা বড়ই পাড়ার মতন ছোট, এই দেখেন পাতলা, একবার একবার রাজহাঁসের মতন পাতলা বলে আসতেছে।
জি, গলাটা একদম রাজহাঁসের মতন চেকন। আর টান দিচ্ছেন চামচা খুবই পাতল, পাতলা চামচা হলে তো দুধ বেশি হয়ে থাকে।
জি, দুধ বেশি হয় একবারে।
এবং জাত মানে বৈশিষ্ট্য যেগুলো থাকা দরকার সকল ধরনের বৈশিষ্ট্য আছে।
ওর যে যা যা থাকার দরকার বৈশিষ্ট্য তার মধ্যে সবই আছে, এটা আমার বলার কিছুই নাই।
লাভি কম্বল কোনো কিছু নাই কা, একদম আপনার পিছিয়ে এসে একদম ভারী হয়ে যায় সেরকম উঁচা আছে।
লাভি কম্বল থাকলে আমার। এই দেন জার্সি গরুর দেখুন থায়ের মাংস নাই, দেখছেন? এই দেখেন, এই দেখেন, এই যে, আর তলাটা দেখেন, এই দেখেন তলাটা দেখেন, এই দেখেন তলা দেখেন, তলা তো না থেকে দুধ হয় না।
জি, লেজ মাশাআল্লাহ, এইটুকু বাচ্চা এত সুন্দর তলা,
এই দেখেন একবারে একবার বানটা দেখেন, একদম জার্সি গরুর যে বানের যে সিস্টেম সেটাই আছে, কুঞ্চে বান।
তলা দেখলে তো একদম মাথা নষ্ট করে তলা রয়েছে। কোনচি বাট মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা।
এই দেখেন লাজুক বাচ্চা তো, দুধ খাওয়া বাচ্চা বোঝেন তো।
জি, বয়সটা কিরকম ভাই এটার?
এই যে এটার বয়স হচ্ছে 10 প্লাস মাইনাস হবে।
10 থেকে 10 মাস প্লাস মাইনাস,
হ্যাঁ প্লাস হবে, হ্যাঁ প্লাস মাইনাস এরকম হবে আর কি।
প্লাস মাইনাস এরকম হবে।
জি
গৃহস্থ বাড়ির বকনা বাচ্চা।
জি, গৃহস্থ বাড়ির বাচ্চা যেহেতু।
জি, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা। দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম 75,000 টাকা।
75,000।
জি, দাম দরের সুযোগ আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, আর যারা নিচ্ছে আপনার দরদাম করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই ছিল সপ্তাহের কালেকশন।
জি,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। মাসুদ ভাই তিনটা বকনা বাচ্চা দেখলেন, জাত মান দাম সব বিস্তারিত আনলেন। পরিশেষে দর্শক তো কিছু বলতেন।
আসলে দর্শকদের উদ্দেশ্য অনেক কিছু বলা যায়, আবার অনেকে বললে ফের মাইন্ড করে যে মনে হয় গল্প বলতেছে, আসলে তা না। আসলে মনে করে অনেক গরিব মানুষ আছে যে বাচ্চা ভাই বড় বাচ্চা নিতে কষ্ট হয়, আমি বলি জাতমান ধরে ছোট বাচ্চা নিক, দীর্ঘদিন পালন করবে।
আপনারা তো 2 সপ্তাহে 1 সপ্তাহ পর পর একটা করে প্রোগ্রাম দেন।
আমার কথা যে আমি 2 সপ্তাহ 3 সপ্তাহ হোক একটা ভালো জিনিস ছাড়া আমি প্রোগ্রাম দেই না।
জি
মানুষকে ওই ঠকানোর প্রোগ্রামও দেওয়ার ইচ্ছে নেই। আর জার্সি গরু মানে জার্সি গরুই মানুষকে ঠকায় না, আমি ঠকাবো কেমনে?
জি,
জার্সি গরু মানুষকে ঠকায় না, কোয়ালিটি সম্পন্ন।
কোয়ালিটি সম্পন্ন গরু হয়ে থাকে।
আর জাতমান দেখে আমার কথা যে ভাই প্রবাসে থাকে, গ্রাম অঞ্চলে যে কোনো ব্যবসা বাণিজ্য করে, জাতমান দেখে কিনলে এটাই আমি তার কাছে বলবো, জাতমান দেখে কিনলে আর তার ঠকার কোনো ভয় নেই।
জাত মানে গরু কিনলে অবশ্যই লসটা হবে না।
জাতমানে গরু কিনলে অবশ্যই তার নষ্ট হবে না, টাকাও জলে যাবে না, ইনশাল্লাহ সে টাকা থেকে বেশি হবে।
জি জি, আপনার থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আসবে, দেখবে, থাকবে। আমি যদি ডাল ভাত খাই সেও ডাল ভাত খাবে।
দর্শক ভাইরা দুধের গাভী সংগ্রহ করতে চাইলে দুধের গাভী দিতে পারবেন।
হ্যাঁ, দুধের গাড়ি সংগ্রহ করতে চাইলে দেবো, কিন্তু আমি মনে করি এই মুহূর্তে দিতে পারতেছি না। আমি যখন আবার মানে পাবো এবং অনেক ভাইরা চায় বলছে, আমি তাদের জন্য চেষ্টা করতেছি।
খামার তো অসংখ্য গরু আছে, সবগুলো তো আর বিক্রি করেন না ভাই দুধের গাভী।
আর যদি আমার খামারে থেকে এসে কোনো ভাই বেড়াতে এসে যদি বলে যে ভাই আপনার এই গরুটা পছন্দ হয়েছে, আমার কথা সে যদি নিয়ে যেতে পারে খেতে পারে আমি দেবো।
70টা গরুর মধ্যে একদম পছন্দ করে নিতে পারবে।
আমাকে 10টা পছন্দ হলে আমি দেবো তাকে, কারণ আমার জন্য যদি সে ভালো একটা পজিশনে যায় আলহামদুলিল্লাহ আমিও তো একটা তার দোয়া পাবো।
জি জি, আর ভাইরা কিন্তু থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ থাকা সম্পূর্ণ সুযোগ আছে। এবং হ্যাঁ, ব্যাংক আগে দেখবে, ভালো লাগলে যদি পছন্দ হয় বায়না দিবে, বায়না দেওয়ার পর ব্যাংকে লেনদেন করবে, সে আসলে নগদ টাকা নিয়ে এসে দেখে নিয়ে যাবে, আর না হলে ব্যাংকে লেনদেন করে আমরা গরু পাঠিয়ে দেবো।
লেনদেন তো করেন ব্যাংকের মাধ্যমে না? জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।